আমরা এখন আলোচনা করব পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা কতটুকু বা পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য পাকিস্তান সেনাবাহিনী কি পরিমাণ ভূমিকা রাখে সেটা। তো তার আগে সংক্ষিপ্ত আকারে আমাদের একটু পাকিস্তানের ইতিহাস সম্পর্কে জানা দরকার। পাকিস্তানের সামরিক বাহিনী সে দেশের রাজনীতিতে কেন এত শক্তিশালী বা প্রভাবশালী? তো এক্ষেত্রে আমাদের পাকিস্তানের ইতিহাসটা আগে জানা খুবই জরুরি। পাকিস্তানের ইতিহাসে সামরিক বাহিনী কিভাবে রাজনীতিতে শক্তিশালী হয়ে উঠল, এর পিছনে আমরা যদি পাকিস্তান রাষ্ট্রের অভ্যুদয়টা লক্ষ্য করি, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যে পাকিস্তান রাষ্ট্রটি জন্ম হলো সেই ইতিহাসটা থেকে বর্তমান পর্যন্ত সংক্ষিপ্ত আকারে খেয়াল করলে আমরা বুঝতে পারি কিভাবে পাকিস্তান রাষ্ট্র সামরিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে। এখানে প্রায় তিন চারটি ঘটনা উল্লেখ করার মতো। এক হলো উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার এক বছরের মাথায় দেশটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ'র মৃত্যু হয়। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠা হলো এবং ওই আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে প্রায় এক বছরের মধ্যে জিন্না সাহেব মারা গেলেন। দ্বিতীয় ঘটনা হলো জিন্নার মৃত্যুর প্রায় তিন বছরের মাথায় দেশটির আরেকজন শীর্ষ এবং বর্ষিয়ান নেতা তখনকার প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান গুলিতে নিহত হন। এই দুই মৃত্যু পাকিস্তানের রাজনীতিতে নেতৃত্বের শূন্যতা তৈরি করেছিল। তিন নম্বর ঘটনাকে যদি বলি, এই একই সময়ে পাকিস্তান ভারত-পাকিস্তান যুদ্ধ, কাশ্মীর নিয়ে ভারত-পাকিস্তান যুদ্ধের কারণেও পাকিস্তান রাষ্ট্রটির নিরাপত্তা সংকট তৈরি হয়। আর এ বাদেও দেশটির সেনাবাহিনী নিরাপত্তা এবং বিদেশ নীতিতে ভূমিকা রাখতে যথেষ্ট আগ্রহী হয়ে ওঠে, কারণ তারা রাজনৈতিক নেতৃত্বের গৃহীত পদক্ষেপে সন্তুষ্ট ছিল না। আর চার নম্বরে যদি বলি, দেশটির রাজনৈতিক নেতারা এমনকি স্বয়ং মোহাম্মদ আলী জিন্নাও নিজেও শুরু থেকেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে না নিয়ে এক ধরনের কর্তৃত্ববাদী শাসনের দিকে হাঁটতে শুরু করে, যেটা পরে দেশে অনৈক্য সৃষ্টি করে। তো এই সব কিছু মিলেই পাকিস্তানে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয় যার কারণে দেশটির সেনাবাহিনীকে রাজনীতিতে প্রভাব বিস্তারের যথেষ্ট সুযোগ তারা তৈরি করতে পারে। পাকিস্তান রাষ্ট্রের শুরুর দিকেই যখন রাজনৈতিক নেতৃত্বের দুর্বলতা ও অনৈক্য স্পষ্ট হচ্ছিল, তখন এর বিপরীতে প্রতিষ্ঠান হিসেবে দেশটির সামরিক বাহিনী ছিল এককভাবে শক্তিশালী প্রতিষ্ঠান। এমনটা হলে সামরিক শক্তির ভূমিকা রাখার সুযোগ তৈরি হয় পাকিস্তানে, সেটাই হয়েছিল। আর এক্ষেত্রে উল্লেখ করার মতো হলো, পাকিস্তানের রাষ্ট্র কাঠামোয় সেনা শক্তি প্রথম আসে উনিশশো চুয়ান্ন সালে। তখন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ছিল মন্ত্রী বানানো হয়েছিল তৎকালীন সেনাপ্রধান আইয়ুব খানকে। এই আইয়ুব খানই উনিশশো আটান্ন সালে দেশটির ক্ষমতা দখল করে নেন। সেখান থেকে এই সামরিক শাসনের শুরু এবং তখন থেকে পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তানের নানান চড়াই উতরাইয়ে এই রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করে আসছে। এই হলো সংক্ষিপ্তভাবে আইডিয়া। এবার আমরা বিস্তারিত একটু পড়ব যে পাকিস্তান রাষ্ট্রের বর্তমান অস্থিতিশীল বর্তমান অস্থির অবস্থার জন্য সেনাবাহিনী কতটুকু দায়ী, সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। পাকিস্তান প্রতিষ্ঠার প্রায় ষাট বছরের অতিকা অতি অধিককাল অতিবাহিত হলেও দেশটি আজও একটি জাতিরাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে সক্ষম হয়নি। জাতিসত্তা লাভের প্রচেষ্টায় সেখানকার জনগণ এমনকি এখন অবধি সংগ্রাম করে চলেছে। অর্থনৈতিকভাবে পশ্চাৎপদ আর রাজনৈতিক অনিয়মের মধ্যে বেড়ে ওঠা ধর্মীয় উগ্রতাবাদের দাপটে সন্ত্রস্ত পাকিস্তান যে কাউকে আজ বিচলিত না করে পারে না। সেখানে যে প্রতি প্রকৃতির হিংসা হানাহানি চলছে তা রীতিমতো ভয়ানক। কিন্তু সেজন্য অন্যদের যতটা বা ভীত হবার কারণ থাকতে পারে, প্রকৃত প্রস্তাবে তার চাইতে অনেক বেশি ভীতিকর হয়ে উঠেছে সেখানকার নিয়ন্ত্রণহীন পরিস্থিতি। পাকিস্তানের এই অবস্থা সৃষ্টির জন্য যারা বা যে প্রতিষ্ঠানটি দায় এড়াতে পারে না সেটি হলো পাকিস্তানের সেনাবাহিনী। অথচ এই সেনাবাহিনী কিন্তু পাকিস্তানকে এক জাতি এক প্রাণ একটি রাষ্ট্রে পরিণত করার ব্যাপারে এ যাবৎকাল পর্যন্ত সবচেয়ে বেশি গলাবাজি করে এসেছে। পাকিস্তানের উপর সামরিক বাহিনীর প্রভাব কি সেটা আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। পাকিস্তানের উপর সামরিক বাহিনীর প্রভাব। পাকিস্তানে গণতন্ত্রের নড়বড়ে কাঠামোটির দমকা হাওয়ায় আবারও ধসে পড়ার আলামত বেশ স্পষ্ট হয়ে উঠেছে। সেনাপ্রধান আশফাক পারভেজ কিয়ানি স্বরূপে আত্মপ্রকাশ করার আগে ওয়ার্ম আপ করেছেন বলেই মনে হয়। স্বৈরাচারী শাসন, শোষণ এবং সন্ত্রাস সংঘাতে চিড়ে চ্যাপ্টা হয়ে যাওয়া পাকিস্তানের জনসাধারণ যে কোনো দিন হয়তো শুনতে ও দেখতে পাবেন যে তথাকথিত ত্রাণকর্তার ভূমিকায় বীরদর্পে সামনে চলে এসেছেন আশফাক পারভেজ কিয়ানি। সম্প্রতি সেনাপ্রধান বৈঠক করেছেন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানির সঙ্গে। সাম্প্রতিক বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকারের ব্যর্থতা এবং সীমাহীন দুর্নীতির বিষয়ে তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বৈঠক শেষে মহামান্য প্রেসিডেন্ট, মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান ত্রয়ী স্বাক্ষরে একটি বিবৃতিও দেন। ওই বিবৃতিতে বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে এবং সংবিধান অনুযায়ী সব সমস্যার সমাধান করতে তারা তিনজন একমত হয়েছেন। নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক অনু গণতান্ত্রিক কোনো দেশে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে সেনাপ্রধান বিবৃতি দিতে পারেন, পাকিস্তান ছাড়া কোথাও এমন দৃষ্টান্ত খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না। এ এক অসম্ভব গণতন্ত্রের দেশ যেখানে সবকিছুই সম্ভব।
তথ্যাভিজ্ঞ মহল অর্থাৎ বিশেষজ্ঞরা বলেন, সামাজিক এবং রাজনৈতিক সব দিক দিয়েই পাকিস্তান আজ একটি চরম দুর্দশাগ্রস্ত দেশের নাম। একে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতেও দ্বিধাবোধ করেন না পর্যবেক্ষক মহল। একে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতেও দ্বিধাবোধ করেন না পর্যবেক্ষক মহল। পাকিস্তান পরিণত হয়েছে সন্ত্রাসের লীলাভূমিতে। জনসাধারণের জানমালের নিরাপত্তা বলতে কিছুই নেই। এই পরিস্থিতি একদিনে সৃষ্টি হয়নি। দেশ বিভাগের পর দশককাল অতিক্রান্ত হতে না হতেই পাকিস্তান রাষ্ট্রযন্ত্র কবজা করে নেয় সামরিক জান্তা। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হলো আর উনিশশো আটান্ন সালে আইয়ুব খান সামরিক আইন জারি করে ফেলল। সেই থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষ সামরিক শাসন দেশটির শ্বাসজল নিঃশেষিত করে দেয়। জিয়াউল হকের পর সাংবিধানিক সীমাবদ্ধতা এবং ভারসাম্যহীনতা সত্ত্বেও চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পাকিস্তান গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছিল। সেই পথ চলা অব্যাহত থাকলে জিয়াউল হকই পাকিস্তানের ইতিহাসের শেষ স্বৈরাচার হয়ে থাকতেন। কিন্তু জেনারেল পারভেজ মোশাররফ পাকিস্তানের সেই দুর্ভাগ্যের ইতিহাসে পুনরাবৃত্তি ঘটান উনিশশো নিরানব্বই সালে। সে বছর বারো অক্টোবর রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে ইতিহাসের পুনরা নেওয়াজ শরীফের সরকার উৎখাত করে মোশাররফ নিজেকে ঘোষণা করেন দেশের চিফ এক্সিকিউটিভ হিসাবে। স্মরণযোগ্য যে কার্গিল রণাঙ্গন থেকে শরীফ সরকার সৈন্য প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়ায় সেনাপ্রধান পারভেজ মোশাররফ বেঁকে বসেন এবং তিনি দেশের নির্বাচিত সরকারের বিপরীতে অবস্থান গ্রহণ করেন। এই পরিস্থিতিতে অবাধ্যতার অভিযোগে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়, আর এই বরখাস্ত দেশের বরখাস্তের আদেশের প্রতিকার করেন মোশাররফ ক্ষমতা দখল করে। এই পরিস্থিতিতে অবাধ্যতার অভিযোগে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং তিনি ক্ষমতা দখল করেন। নেওয়াজ শরীফকে প্রথমে গৃহবন্দী করা হয় এবং পরে তাকে নির্বাসনে পাঠানো হয় সৌদি আরবে। নেওয়াজ শরীফকে নেওয়াজ শরীফ টানা আট বছর নির্বাসনে থাকার পর দুই হাজার সাত সালের নভেম্বরে নেওয়াজ শরীফকে দেশে আসতে দেওয়া হয়। প্রায় একুশ মাস দেশের স্বঘোষিত প্রধান নির্বাহী হিসাবে ঘুড়ি ছড়ানোর পর মোশাররফ দুই হাজার এক সালের বিশ জুন প্রেসিডেন্ট রফিক তারারকে হটিয়ে নিজেই দেশের প্রেসিডেন্ট বলে ঘোষণা করেন। এর কিছুদিনের মধ্যেই এগারো সেপ্টেম্বর নিউ ইয়র্কে টুইন টাওয়ার বিপর্যয় হয়। সেই ভয়াবহ বিপর্যয়ের প্রেক্ষাপটে পাকিস্তান শাখের করাতের মধ্যে পড়ে গেলেও মোশাররফ তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সুযোগ গ্রহণ করেন পুরোমাত্রায়। আফগান যুদ্ধে এবং সন্ত্রাস বিরোধী যুদ্ধে মোশাররফ হয়ে যান আমেরিকা ও ন্যাটোর পরম আজ্ঞাবহ। তিনি অবলীলায় রাজি হয়ে যান পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি আমেরিকা ও ন্যাটো বাহিনীকে ছেড়ে দিতে। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তালেবান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার চুক্তি ও কার্যকারণ ব্যাখ্যা করেন।
এই সুযোগে আমেরিকার পূর্ণ সমর্থন নিয়ে তিনি তছনছ করে দেন পাকিস্তানের বিচার ব্যবস্থাকে। তিনি ডিক্রি জারি করেন যে আদালত সেনা শাসন এবং সেনাবাহিনীর বিপক্ষে কোনো আদেশ নির্দেশ দিতে পারবে না। এই ডিক্রির প্রতিবাদে অনেক বিচারক পদত্যাগ করলেও মোশাররফ কেয়ার করেনি। মোশাররফের বিরুদ্ধে অভিযোগ রয়েছে একদিকে আমেরিকার সাথে কণ্ঠ মিলিয়ে সন্ত্রাস বিরোধী যুদ্ধের ভান করা এবং অন্যদিকে তালেবান ও সন্ত্রাসবাদীদের সহায়তা দানের কথা। এখন আমরা আলোচনা করব পাকিস্তানের অস্থিতিশীল অবস্থা সৃষ্টির জন্য সামরিক বাহিনী কতটুকু দায়ী। এক নম্বরে যদি আমরা আলোচনা করি, ভারতের বিরুদ্ধে হঠকারিতামূলক অভিযান চালানো। নিরাপত্তা রক্ষার অজুহাত তুলে ভারতের বিরুদ্ধে পাকিস্তান সামরিক অভিযান পরিচালনা সহ বিভিন্ন হঠকারিতার আশ্রয় নেয়, অথচ বাস্তবে এতে তাদের নিরাপত্তা আরো নাজুকি হয়ে পড়েছে। উনিশশো নিরানব্বই সালে সেনাবাহিনী প্রধান পারভেজ মোশাররফ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সেনা প্রেরণ করেন এবং এক্ষেত্রে প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে বিষয়টি জানানোর প্রয়োজনটুকুও তিনি বোধ করেননি। এর ফলে পারমাণবিক শক্তিধর এই দুটি দেশের মধ্যে ভয়াবহ সংঘর্ষ বেঁধে যায়। বিষয়টি তখন স্বাভাবিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়কে দারুণভাবে উদ্বিগ্ন করে তোলে এবং এ নিয়ে তুমুল হইচই বেঁধে যায়। পাকিস্তানের সেনাবাহিনী আজও ভারতীয় হুমকি নামক এক ধরনের মন গড়া জুজুর ভয় সৃষ্টি করে রেখেছে। পক্ষান্তরে ভারত কাশ্মীরে নানান প্রকার নিপীড়ন নির্যাতন চলা সত্ত্বেও পাকিস্তানে পাল্টা হামলা চালানোর পরিবর্তে সেখানকার অর্থনৈতিক উন্নয়নের দিকেই অধিক যত্নবান থাকতে আগ্রহী। দুই নম্বর কারণ হলো ধর্মীয় উগ্রবাদীদের মদতদান। ধর্মীয় উগ্রবাদীদের স্বার্থের সঙ্গে নিজেদের স্বার্থকে অভিন্ন হিসেবে চিহ্নিত করে দেশের অস্তিত্বকে আজ হুমকির মুখে ঠেলে দিয়েছে এই সেনাবাহিনী। সত্তর দশকের শেষের দিকে প্রেসিডেন্ট জেনারেল জিয়াউল হকের আমলে এই ইসলামীকরণের প্রক্রিয়াটি শুরু হয়েছিল। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের দখলদারিত্ব প্রতিষ্ঠা করলে মার্কিন প্রশাসনের এবং তাদের গোয়েন্দা সংস্থা সিআইএ এর সহায়তায় পাকিস্তান সোভিয়েতের বিরুদ্ধে মুজাহিদিন বাহিনী সৃষ্টির জন্য আর্থিক ও অন্যান্য সহযোগিতা প্রদান করতে থাকে। পাকিস্তানের এই নীতি কিন্তু নব্বই দশকের মাঝামাঝি সময়ে উগ্রবাদীরা আফগানিস্তানে ক্ষমতা দখল করলে সেখানকার তালিবানদের প্রতি অকুণ্ঠ সমর্থনের রূপ নেয়। আফগানিস্তানে তালিবান সৈন্য বিদ্রোহীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র পরিচালিত সামরিক অভিযানের অন্যতম শরিক হওয়া সত্ত্বেও প্রকৃত প্রস্তাবে সেখানকার তালিবানরা আজও পাকিস্তানের তরফ থেকে সক্রিয় সাহায্য সহায়তা পেয়ে থাকে। লন্ডন স্কুল অব ইকোনমিক্সে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয় যে পাকিস্তানের আন্তঃসার্ভিস গোয়েন্দা সংস্থা বা আইএসআই আফগান তালিবানদেরকে শুধু আর্থিক সাহায্যই দেয় না, সেখানকার তালিবান নেতৃত্ব পরিষদে প্রতিনিধিত্ব করে। অর্থাৎ পরিষদে আইএসআই এর প্রতিনিধিও নিযুক্ত রয়েছে। পাক সেনা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই দাবিকে যদিও জোরের সঙ্গে অস্বীকার করা হয়েছে, কিন্তু তৎসত্ত্বেও একান্ত আলাপচারিতায় পাক সেনা কর্মকর্তারা স্বীকার করেন যে সেনাবাহিনীর কোনো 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 অংশ তালিবানদের সহায়তা দিয়ে যাচ্ছে। মোদ্দা কথা, একটি মুসলিম কাশ্মীর সৃষ্টির লড়াইয়ে পাকিস্তানের ইসলামপন্থী ও উদারনৈতিক জেনারেলদের অনেকেই দীর্ঘদিন ধরে মদত জুগিয়ে আসছেন। যা হোক, এই উগ্রবাদী জেহাদপন্থী সাবেক মুজাহিদিন এবং পাকিস্তানি তালেবান হিসেবে পরিচিত তাদের সমগোত্রীয়দেরকে সর্ববিধ মদত জাগানো সত্ত্বেও আজ তারাই পাকিস্তানের উপর চড়াও হয়েছে। ফলে পাকিস্তানের সশস্ত্র বাহিনী আফগানিস্তানের সীমান্ত এলাকা এলাকায় ওই তালেবানদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। অন্যদিকে অন্যান্য উগ্রবাদী গ্রুপ যাদেরকে পাকিস্তান সেনাবাহিনী নিজেদের নিয়ন্ত্রণাধীন ভাবত, তারাও বসে নেই। তারা বর্তমানে হয় পাকিস্তানি তালেবানদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে, নয়তো পাকিস্তানি তালেবানদের মতোই তাদের রক্ষকদেরই বধ করতে উদ্যত হয়েছে। তাই পাক সেনাবাহিনী তো বটেই, এমনকি আইএসআই এর লোকেরাও আজ তালেবান বা উগ্রবাদীদের অর্থাৎ তাদের রক্ষকদের বিরুদ্ধে হামলা চালাতে এতটুকু কার্পণ্য করছে না। সেনা কর্মকর্তারা একদিকে যখন বিভিন্ন জিহাদি গ্রুপের সঙ্গে ক্রমবর্ধমানভাবে নানান ধরনের পার্থক্য খুঁজে বের করতে সচেষ্ট, ঠিক তখনই উগ্রবাদীরা একে অপরের বিরুদ্ধে রক্তের হোলিতে মেতে উঠেছে। এখন সমৃদ্ধ এবং সহিষ্ণু এলাকা বলে পরিচিত পাঞ্জাব উগ্রবাদীদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। হিংসা হানাহানিতে জর্জরিত অঞ্চলগুলিকে ছাপিয়ে এখন সহিংসতা পাঞ্জাবের পাঞ্জাবে ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। তিন নম্বরে যদি বলি, গণতান্ত্রিক চর্চায় বাধা প্রদান করে এই পাকিস্তান সেনাবাহিনী। নেতা নেত্রীদের দুর্নীতি, সামন্তবাদী চালচলন এবং গণতন্ত্রের নামে মুখে ফেনা তোলা ও দলের মধ্যে গণতন্ত্রের চর্চাহীনতা তথা আজকের এই অনিশ্চিত ও নাজুক পরিস্থিতির জন্য প্রধানত দেশটির প্রধান প্রধান রাজনৈতিক দলগুলি দায়ী। তবে সেনাবাহিনীও এক্ষেত্রে তাদের দায় এড়াতে পারবে না। আজকের এই রাজনৈতিক পশ্চাৎপদতার জন্য সেনাবাহিনী কম বেশি দায়ী। ঠিক সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হলে পাকিস্তান গণতন্ত্র চর্চায় আরো একটু পরিণত হতো, এ কথা জোর দিয়েই বলা যায়। গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকলে যে ক্ষতি হতে পারত না, অধিকাংশ সময় সেনা শাসন ধারা বজায় রাখায় বজায় থাকায় সে ক্ষতি সকল সীমানা ছাড়িয়ে গেছে। সেনাবাহিনীর কর্তৃক অর্থ সম্পদ লুট ও অর্থনীতিকে ধ্বংস করা, সেনাবাহিনী দেশের সম্পদের বিপুল অংশ লুটপাট করায় প্রবৃদ্ধির হার থমকে দাঁড়িয়েছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করলে শিক্ষিত পাকিস্তানিরা এই ধারণাই পোষণ করে যে এ ধরনের লুটতন্ত্র চালু না থাকলে এতদিনে পাকিস্তান তুরস্কের কিংবা মালয়েশিয়ার সক্ষমতা অর্জন করত। কিন্তু বাস্তবে দেখা যায় দেশটির অর্থনৈতিক ক্ষেত্রে ইয়েমেনেরও নিচে, অর্থাৎ একশত একান্নতম স্থানে অবস্থান করেছে। ইউএনডিপির মানব উন্নয়ন সূচক অনুযায়ী পাকিস্তানের স্থান আজ এমনটাই দাঁড়িয়েছে। পাকিস্তানে স্কুলগামী ছাত্রছাত্রীর সংখ্যা সুদানের চাইতেও কম। পাক সরকার শিক্ষা খাতে যে অর্থ ব্যয় করে তার চাইতে দ্বিগুণ ব্যয় করে সেনাবাহিনীর পিছনে।
তো এই হলো পাকিস্তানের যে রাজনৈতিক অস্থিতিশীলতা, সামাজিক অস্থিতিশীলতা বা বিভিন্ন ধরনের অস্থিতিশীলতা, তার পিছনে পাকিস্তান সেনাবাহিনীর সংক্ষিপ্ত ভূমিকা আমি ভূমিকা নিয়ে আমি একটু আলোচনা করলাম। এখন সবশেষ যদি আমি বলতে চাই তাহলে বলা যায়, জনপ্রিয় নেতা বেনজির ভুট্টোর স্বদেশ প্রত্যাবর্তন এবং আততায়ীর হামলায় তার নিহত হবার ঘটনার পর সেনাবাহিনী দুই হাজার আটে ব্যারাকে ফিরে গিয়েছিল। দুই হাজার দশ সনে রাজনৈতিক দলগুলি প্রেসিডেন্টের পরিবর্তে সংসদের হাতেই ক্ষমতা ন্যস্ত করার ব্যাপারে একমত হয়েছে। বেনজির ভুট্টোর স্বামী ও বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির ক্ষমতা রাজনৈতিক দলগুলোর মধ্যকার এই ঐক্যমতের কারণে স্বাভাবিকভাবেই কমে যাবে, তবে তা করা হবে সাংবিধানিক পরিবর্তনের মাধ্যমেই। আশাবাদীরা মনে করেন এই পদক্ষেপটি পাকিস্তানকে আরো কার্যকর ও জবাবদিহিমূলক সরকার গঠনের পথে করে দিবে। নিরাশাবাদীরা এই বক্তব্য সমর্থন করে না। তাদের বক্তব্য এই যে সেনাবাহিনী পাকিস্তানের নিরাপত্তা প্রশ্নে এখনো সবচেয়ে প্রভাবশালী ভূমিকায় রয়েছে। উপরন্তু পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব যাচ্ছে তাই রকমের দুর্নীতিগ্রস্ত এবং ব্যক্তিগত আনুগত্যই সেখানকার রাজনীতির নিয়ন্তা। তাই সংবিধানে সংশোধনী এনে প্রেসিডেন্ট ও সংসদের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টির যে উদ্যোগ, তাই এই মুহূর্তে উত্তম বলে মনে হলেও কার্যক্ষেত্রে আগামীতে তার সংকট ডেকে আনতে পারে বই কি। কেননা বর্তমান অবস্থায় নিরাপত্তা রক্ষার রক্ষা করার নামে পাক সেনাবাহিনী সেখানকার দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের অপসারণ করে পুনরায় ক্ষমতা দখলের জন্য উদ্গ্রীব হয়ে উঠবে কিনা তা নিশ্চিত করে বলা যায় না। তাহলে আজকে আমরা জানলাম পাকিস্তানের যে অর্থনৈতিক সামাজিক একটা অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা, তার পিছনে সামরিক বাহিনী শুধু আজকে না, সেই মোহাম্মদ আলী জিন্নাহ যখন উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বরে মারা গেল, এই দেশটির জন্মের এক বছর পরে, তার তিন বছর পরে একজন বর্ষিয়ান নেতা লিয়াকত আলী ভুট্টু ওনাকে হত্যা করা হলো। এই দুইটা মৃত্যু পাকিস্তান রাষ্ট্রের রাজনৈতিক ভিত্তিকে দুর্বল করে দিয়েছিল। এনাদের পরে আর বড় কোনো নেতার জন্ম হয়নি রাজনৈতিক নেতার। এর কারণে আবার তার ঠিক দশ বছর পরে সাতচল্লিশ সাল উনিশশো আটান্ন সালে আইয়ুব খান সামরিক শাসন জারি করলো। এই যে উনিশশো আটান্নতে সামরিক শাসন জারি করলো, আজকে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সাল পর্যন্ত নানানভাবে, কখনো সরাসরি ভাবে কখনো পরোক্ষভাবে পাকিস্তান সেনাবাহিনীতে, পাকিস্তানের রাজনীতিতে, সামাজিক অবস্থান এবং অর্থনীতিতে পাকিস্তান সেনাবাহিনীর একটা মুখ্য ভূমিকা আছে, যার কারণে পাকিস্তান রাষ্ট্রটি এখনো শক্তিশালী অর্থনীতি বা উন্নতির উন্নতির শিখরে পৌঁছতে পারেনি। এর কারণে নানান দুর্নীতি, আর্থিক অনিয়ম আর গণতন্ত্রের চর্চার অভাব, আর সর্বোপরি যেটা হলো সেটা হলো শিক্ষার অভাব। তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। আজকে আর কিছু কথা না বাড়িয়ে এতটুকুই বললাম যে পাকিস্তানের অস্থিতিশীলতার জন্য সামরিক বাহিনী কতটুকু দাঁড়িয়ে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে, এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। বাবাই।